আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন যে আগামী মঙ্গলবার ৭ই জানুয়ারি মাওলানা সাইনুদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলনের আয়োজন হতে যাচ্ছে। এই মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আমি গত দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম এই মাহফিলের ব্যাপারে। গতকালের আগের রাত্রে মামুন সাহেব ফোন করে জানিয়েছে যে উনি মঙ্গলবারে আসবেন। হাতে সময় পেয়েছি মাত্র ৩ দিন। এই ৩ দিনের মধ্যে কোনো প্রেস থেকে পোস্টার করে দিতে সম্মতি হয়নি, কারণ পোস্টার করতে আজকে দিলে আগামীকাল সন্ধ্যায় পাবো, সেক্ষেত্রে পোস্টার লাগাবো কবে এই চিন্তা করে পোস্টারটা করতে পারিনি, যার জন্য প্রচারটা ওইভাবে হচ্ছে না। এই জন্যে আমার আজকের এই ভিডিওটা। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে এই মাহফিলের প্রচার হয়, ইসলামের প্রচার হয়। শুধুমাত্র ইসলামের প্রচারের সাথে সকলকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করতে। আগামী মঙ্গলবার ৭ই জানুয়ারি দুপুর ২টা বাজে প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। আরও উপস্থিত থাকবেন দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলার অন্তর্গত সালথা থানার বড় লক্ষণদিয়া গ্রাম।